সাংস্কৃতিক উপদেষ্টা, সাংস্কৃতিক মন্ত্রী যদি বানাতে মনে চায়, কবি মুহিব খানকে বানান, ঠিক কিনা বলেন? এদেশে কি জ্ঞানী গুণী মানুষের অভাব পড়েছে নাকি? আমার প্রশ্ন হচ্ছে, মুজিব একটি জাতির রূপকার, এই সিনেমাতে অভিনয় করার কারণে নায়ক তার প্লট হারাইছে উত্তরাতে। আবার ওই একই সিনেমায় অভিনয় করেছে এই মুস্তফা ফারুকী স্ত্রী অভিনয় করেছে। তাহলে ওই সিনেমায় অভিনয় করে একজনে প্লট হারাবেন, আর একজনে মন্ত্রিত্ব পাবেন, ঘটনাটা কি? কথা বলেন। এরা তো মুজিববাদের গোলাম ছিল, চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? জুলাই আগস্টের চেতনার সাথে মুজিববাদীর গোলামি কোনোদিন এক হতে পারে না। সুতরাং তার সুকৌশলে কিন্তু ওরা দেশটার মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে ছাড়বে। আমরা আরো কষ্ট পেয়েছি, এই মুস্তফা ফারুকীকে যখন উপদেষ্টা পরিষদের সদস্য বানানো হয়েছে, তখন চট্টগ্রামে কিছু তুলাবাড়া আন্দোলন করেছে, সেখান থেকে নাকি 5 জন ছাত্রকে পুলিশ গ্রেফতার করেছে। আহারে চান্দু, এদেশে যারা হত্যা করেছে, অসংখ্য মানুষকে খুন করেছে, গুম করেছে, তাদেরকে এখনো পর্যন্ত তোমরা অ্যারেস্ট করতে পারো নাই। কথা বলে না কেন? যারা মানুষ খুন করেছে এরা অবলীলায় ঘুরে বেড়াচ্ছে, এরা মিছিল করে, মিটিং করতে চায়, এদেরকে গ্রেফতার করতে পারো নাই। আর মুস্তফা ফারুকের মতো একটা নিকৃষ্ট লোকের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছে, তোমরা তাদেরকে অ্যারেস্ট করেছো, গ্রেফতার করেছো। মনে রেখো, হাসিনার মতো এমন স্বৈরাচারীকে যদি এদেশের মানুষ পিটা দিয়া দেশান্তরিত করতে পারে, তোমরা এই জাতির বিরুদ্ধে দাঁড়াতে যেও না, তাদের সেন্টিমেন্ট নিয়ে খেলতে যেও না, তাহলে পিটা তোমাদেরকেও খেতে হবে।